ভগবান বিরসা মুন্ডার 151তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধান মূলক ব্লকগুলিতে জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে 2025-26 বর্ষে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে জয় জোহার মেলা অনুষ্ঠিত হবে 15টি জেলায় 102 আদিবাসী অধিষ্ঠিত ব্লকে। আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলার উদ্যোগে মন্তেশ্বর বিধানসভা অধীনে মেমারি 2 নম্বর ব্লক ও মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হচ্ছে জয় জোহার মেলা। অনুষ্ঠানের শুরুতে পূজা অর্চনা ও জাতীয় পতাকা উত্তোলন এবং আদিবাসী সম্প্রদায়ের পতাকা উত্তোলন করা হয়। পরবর্তী পর্যায়ে ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মঞ্চে অনুষ্ঠান শুরু হয়। পাশাপাশি মাঝি বাবা মোড়ল ও অতিথিদের বরণ করে নেওয়া হয়। এই মেলা প্রাঙ্গণে আদিবাসী দ্রব্যের প্রদর্শনী, স্বনির্ভর গোষ্ঠীর দ্রব্যের প্রদর্শনী সহ বিভিন্ন সামগ্রিক প্রদর্শনী করা হয়। প্রায় 26টি স্টল রয়েছে এই জয় জোহার মেলায়। আদিবাসী সমাজের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। মঞ্চ থেকে ছাত্রীদের কন্যাশ্রী কিট, সবুজ সাথী সাইকেল, হাঁসের বাচ্চা, চোখের আলো চশমা, ধামসা মাদল সহ বিভিন্ন সরকারি প্রকল্প প্রদান করা হয়। পাশাপাশি মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে আদিবাসী সমাজের বাইক চালকদের মধ্যে সুরক্ষিত থাকার জন্য হেলমেট বিতরণ করা হয়। এই মেলা 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে, আজ 15 নভেম্বর থেকে 17 নভেম্বর পর্যন্ত। আজ মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী এ, এডিএম শিক্ষার প্রতিম সিং, এসডিও বুদ্ধদেব পান, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, অলোক কুমার মাঝি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, জেলা তথ্য আধিকারিক রামশঙ্কর মণ্ডল, মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্যজিৎ বসু, জয়েন্ট বিডিও কুন্তল কুমার মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, মেমারি থানা ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস সহ বিভিন্ন আধিকারিকগণ ও বিশিষ্ট
আমাদের জেলাব্যাপী আমাদের জয় জোহার মেলা এবং ধরতি আবা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী পালন আমরা করছি। এটার সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য যে ব্লকগুলো আছে, আউশগ্রাম থেকে শুরু করে জামালপুর, সব জায়গাতে আমাদের যেখানে আদিবাসী মানুষ বেশি বাস করে, ওখানে আমাদের জয় জোহার মেলাটা হচ্ছে। এই মেলার মারফতে আমরা এখনও যদি কোনো পরিষেবা বা কোনো কিছু যদি বাকি থাকে, আদিবাসী মানুষের কাছে ওই পরিষেবাগুলো আমরা তুলে দেবো। কারোর যদি কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে অন্যান্য কোনো দপ্তরের কোনো সমস্যা যদি থাকে, আমাদের হেলথ থেকে ব্যবস্থা করা আছে। প্রত্যেকটা উৎকর্ষ বাংলার ক্যাম্প রয়েছে, প্রত্যেকটা ক্যাম্প রয়েছে, তারা এখানে এসে তাদের পরিষেবা নিতে পারেন। তার বাইরে আমরা কিছু পরিষেবাগুলো প্রদান করা হচ্ছে, যারা আদিবাসী যারা রয়েছে, মানুষ যারা রয়েছে, তাদেরকে কিছু পরিষেবা প্রদানটাও করা হচ্ছে।
ধন্যবাদ।
পাহাড়হাটি, গোলাপমণি পাহাড়হাটি স্কুলে।
কি কারণে এসছো?
নাচ
কি কারণে নাচ হচ্ছে এখানে?
বিরসা মুন্ডার উপলক্ষে এখানে নাচ হচ্ছে।
কি গানে নাচবে?
আদিবাসী লাগের গানে।
তোমার নাম কি?
শুভশ্রী সরেন।
বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, CRIME PRESS BENGAL NEWS।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।